শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার ভালোবাসা। সকালবেলা সব জানলা খুলে দিয়েছি, জানলার বাইরে থেকে খুব সুন্দর আলো আসছে, মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগছে সকালবেলাটা। আর উঠোন কিন্তু ঝাড় দেওয়া আমার শেষ, তবে এখন ঘরে চলে আসলাম ছেলেকে ডাকার জন্য। আর প্রিয়তমের বাবাও কিন্তু শুয়ে আছে, ও সকালবেলা উঠেছিল, সকালবেলা উঠে আবার এই যে শুয়ে পড়েছে, এখন আর উঠতে চাইছি না। এরকমই হয় সকালবেলা যদি চার পাঁচটার সময় ওঠা যায় বা ছটার দিকে যদি ওঠা যায়, তাহলে যদি একবার শোয়া যায় তাহলে এই যে মানে সহজে আর ওঠার ইচ্ছে করে না আর কি, অনেকটাই বেলা হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে ওকেও ডাকছি, ও উঠছে না, আবার ছেলেকে জোর করে তুলছি, ছেলেকে জোর করে তুলতেই হবে। এবারে যে ওকে বলে দিলাম, লাস্টবার ডাকলাম, আমি রান্নাঘরে যাচ্ছি, আর কিন্তু তোরে ডাকবো না।
প্রীতির এখন প্রাইভেট আসবে, ওই জন্য ব্যাগ নিয়ে যাচ্ছে ওই ঘরে, যেহেতু ওই ঘরে ওই ঘরে আর কি পড়ায়, তাই আর কি ওই ঘরে ব্যাগ নিয়ে গিয়ে রেখে দিচ্ছে আর কি আগেই। ম্যাডাম এখনও আসেনি, তবে একটু আগেই মানে একটু পরে আসবে আর কি।
এইদিকে দেখো, কালকে তোমাদেরকে বলেছিলাম রাতে জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, রাতে আর গুছিয়ে রাখি নেই, মানে বই পড়াতে পড়াতে এতটাই দেরি হয়ে যায়, পরে আর ইচ্ছাই করলো না যে জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রাখি। রান্নাঘরে যাই, খাওয়া দাওয়া করি, অনেকটাই দেরি হয়ে যায়, তাই জামা কাপড়গুলো আর গোছানো হয়নি। তো ভাবছি সকালবেলা জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেব। ছেলেকে ওই যে ডাক দিয়ে রান্নাঘরে চা বানাতে গিয়েছিলাম, চা আমি বানিয়ে খেয়ে ফেলেছি, তার একটুখানি পরেই কিন্তু ছেলে উঠে পড়েছিল, ও ব্রাশ করে নিয়েছে। কেন বলো তো বললাম যে ওকে আমার তুলতেই হবে তাড়াতাড়ি, এই যে এক তারিখ থেকে কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট, তো ইউনিট টেস্টগুলো যে হবে এক তারিখে, পড়াশোনা তো করতে হবে ভালো করে, তাই আর কি ওকে ডাকলাম আর কি, যে সকালবেলা উঠে একটু বই টেনে, সকালবেলা পড়াশোনাগুলো বেশ ভালোই হয় আর কি, কারণ তখন কোনো সাউন্ড থাকে না, বেশ ভালোভাবে আর কি পড়াশোনা করা যায়, তাই সকাল সকাল ওকে ডেকে তুললাম। জামা কাপড়গুলো যদি কালকে গুছিয়ে রাখতাম, বেশ আজকের দিনটা কিন্তু অনেকটা আমার কাজ এগিয়ে থাকতো, জামা কাপড়গুলো আর নিয়ে বসতে হতো না। যেহেতু কালকে আর কি সময় পাইনি আমি, তাই গোছানো হয়নি। এখন যে সকালবেলা চা খেয়ে এসেই বসে পড়েছি জামা কাপড়গুলো গুছিয়ে রাখার জন্য। আর মেয়ে কিন্তু ওইদিকে প্রাইভেট এখনও আসেনি, আসবে, তবে আমি আমার কাজ আর কি শুরু করে দিয়েছি। ছেলে উঠে পড়েছে, ব্রাশ করে নিয়েছে। আর জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে মানে কেমন জানি আমার লাগছিল, তখন অতটা বুঝতে পারিনি, তো ওইভাবেই আর কি জামা কাপড় ভাঁজ করতেই ছিলাম করতেই ছিলাম। তো হঠাৎ করে মানে কি যে হয়ে যায়, সকাল থেকে কিন্তু সর্দি আর একটু হালকা হালকা জ্বর জ্বর ভাব আমার আর কি লাগছিল। তাও আর কি মানে সংসারের কাজ তো আমাকেই করতে হবে, একা হাতে আমি করি, একাই আমার সংসার আমাকেই দেখতে হবে, তাই না? তো সংসারের কাজ কিন্তু ওই অবস্থায়, শরীর ওই খারাপ অবস্থায় কিন্তু আস্তে আস্তে করতে থাকি। মানে সেরকম কোনো ছিল না, হালকা একটু সর্দি ছিল আর হচ্ছে তোমার হালকা হালকা জ্বর ছিল। তো ওইভাবে কাজ করতে করতে হঠাৎ করে এরকম হয়ে যায়, মাথাটা অনেক ঘুরাচ্ছিলো আর কি, অনেক চক্কর দিচ্ছিলো মাথাটা। তারপর না ওখানে ভাঁজ করতে করতে আমি একটু শুয়ে পড়েছি, অনেকক্ষণ শুয়ে থাকার পর গিয়ে উঠেছি।
চান করে নিয়েছি, একটু শুয়েছিলাম, অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে একটু মানে মাথাটা একটু ঠিক হলো আর কি। তো তাই আর কি ভাবলাম চান করে নেই, যতক্ষণ চান করবো না ততক্ষণ মাথাটা ঠিক হবে না। তো চান করে নিলাম, চুলগুলো একটু ভিজিয়ে নিলাম, এখন গিয়ে একটু আরাম লাগছে আর কি, ভালো লাগছে। তো এখন যাব সোজা রান্নাঘরে, রান্নাটা অনেক দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে হবে যেহেতু, তাই দেরি না করে চান করে রান্নাঘরে ঢুকছি। আর মাথাটা মানে কেমন যেন করছিল, মাথাটা ঘোরাচ্ছিল, এমনি তো সর্দি আর জ্বর জ্বর সকাল থেকেই, তো তাও ঠিকঠাক ছিলাম, কিন্তু হঠাৎ করে মাথাটা কেন জানি আমার ঘুরছিল। একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে উঠে তারপরে যে চানটা করার পর থেকে এখন একটু ভালো লাগছে আর কি।
রান্নাঘরে এসে দেখি কালকের বেশ ভালো একটু ভাত আর কি রয়ে গেছে হাঁড়িতে আর কি। তাই ভাবলাম আর হাঁসের ভাত তো আছে যেহেতু, তাই এই ভাতগুলো আর হাঁসকে দেবো না, এই ভাতগুলো একটু আর কি মানে একটা গতি করতে হবে আর কি। আমাদের বলে না যে ভাতগুলোর আর কি বা কোনো কিছুর একটা গতি করে ফেলো, তো সেটাই আর কি। তো এই ভাতগুলো আমি আর কি ভাজা করে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে আমাদের তো হাঁসের ডিম আছেই, হাঁসের ডিম দুটো দিয়ে দিয়েছি, হাঁসের ডিম দিয়ে ভাজা করে নিয়েছি। হাঁসের ডিম যেহেতু দিয়েছি আমি কিন্তু খাবো না, ভেবেছিলাম যে খাবো, পরে যেহেতু ছেলে বললো যে মা ডিম দাও, ডিম ছাড়া তো আবার ভালোও লাগে না। তো আমরা কিন্তু বেশিরভাগই এরকম করি, ভাত যদি বাঁচে তো সেরকম করে ব্যবস্থা করে কিন্তু খেয়ে নেই আর কি, ভাজা করে আর কি। তো বেশ ভালো লাগে, ওরা বাচ্চারাও খুব ভালো পায়, আমারও খুব ভালো লাগে। তবে আমি যেহেতু হাঁসের ডিম খাই না তাই আর এই ভাতটা আমি খাইনি, ওরা তিনজনে মিলে খেয়েছে, আর একজন এসেছে ওর বান্ধবী।
কালকের ভাতে তো ডিম দিয়া আচার দিয়ে দিছি না, আচার দিয়ে ভালো লাগে খাইতে। আমি ডিম দিছি দেখে খাবো না। এই যে এখানে মুসুর ডাল আছে, পাতলা করে মুসুর ডাল করে নিয়েছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের শুকটি, মানে শুকটি মাছ আর কি, চিংড়ি মাছের শুকটি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে এরকম করে মাখা মাখা করেছি। এই দুটো দিয়ে আর কি খাওয়া দাওয়া, বেশি রান্না করিনি, শরীরটা একটু ভালো না, সর্দি হয়েছে যেহেতু, ওই জন্য ভালো লাগছে না, তাই আজকে এই দুটো দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে।
প্রীতম বলল এখন খাবে না, তাই আমরা তিনজনে মিলে এখন খেয়ে নিচ্ছি।
তোরা কি করিস বাইরে? বাহ, বাইরেটা কি অবস্থা হয়ে আছে, একটু তুলি। খাওয়া দাওয়া একটু শুয়ে পড়ছিলাম, সর্দি না মনে হয় যে জ্বর জ্বর কেমন চোখলো করতেছে। ওই অত জোরে না, অত জোরে না, পাগল, অত জোরে না, ছিঁড়ে যাবে। এটা আরামসে ধীরে সুস্থে ঝুলার জন্য। কি যেন কয় স্যার আসবে না। ওই তুলসী বাড়িতে পা লাগে প্রীতম, তুলসী বাড়িতে পা লাগে। এইদিকে ঘোর, না না এইদিকে ঘুরে বস, তুই বড়, তোর পা ওইদিকে যায়।
এদিকে কি করলে কি করলে আর বাবা
কি যেন কয় স্যার আসবে না,
আসবে তো।
আসবে তো ঘরটা পরিষ্কার করি, দেখ কেমন কইতেছি। দাঁড়া তো এবার তুই এদিকে ঘর, তুলসী বাড়ি পা যেতেছে দেখতেছিস না তুই, তাড়াতাড়ি ঘর।
হ্যাঁ হ্যাঁ
এত বড় হয়ে গেছে, জ্ঞান শক্তি সব হারাইছে গা। এদিকে ঘুরে বস, এদিকে ঘুরে আস্তে আস্তে। এটা কি সেই রকম গাছের মধ্যে বান্ধা নাকি যে এখানে সেই জোরে জোরে ঝুলতে লাগবে? এটা ধীরে সুস্থে ঝোলার জন্য পিতিরে বানায় দিছি। আরো দেখো এত বড় একটা চেংড়া উঠে পড়ছে, হাঁস হাঁস এসে পড়ছে। হাঁসের গায়ে আজকে কি নোংরা, ছি কি কাদা, আজকে আবার এত নোংরা হয়েছে। কিরে জাল এরকম কেন? হুম, জালটা এরকম কেন পড়ে আছে এখানে? জালটা জালটা এখানে পড়ে আছে কেন? প্রীতি আরে খেললে ঠেললে ঝাড়ু ঠাড়ু কোথায় আইনে রাখছে।
গোলাপ গাছটা দেখো।
ইস কি গোলাপ জল, তোমাদেরকে গোলাপ জল দেখা, গোলাপ জল না গোলাপের গাছ। কই গোলাপের গাছ, এটা কি হবে? এ দেখো এই ছোট্ট এই ছোট্ট বাগানটা হচ্ছে প্রীতমের ফুলের বাগান। তার জন্য হাঁস খাইয়ে নেবে বলে এই যে জাল দিয়ে সেফটি করে রাখা হয়েছে। অ্যালোভেরাটা কি কাটছে ঠাম্মা? অ্যালোভেরাটা ঠাম্মা কাটছে। ও মা, সেই তো একটা এমনি একটা ডাল এনে লাগাইছিল, দেখো কি সুন্দর পাতা এসে পড়ছে। ওই জন্য সকালবেলা দেখি ঘুম থেকে উঠে জল দিতেছে। সেই তো কই তো জল ঠল দেয় না। ও মা, এখানেও একটা তো, এটা কে লাগাইছে? ঠাম্মা লাগাইছে বালতিটা। এই যে এইখানে আর একটা আমাদের ফুলের গাছ, ছোট্ট ছোট ফুল, সাদা সাদা। সম্পূর্ণ গাছটার উপরে যদি সাদা সাদা ফুল থাকতো বেশ ভালো লাগে দেখতে। এ মিথ্যা কথা কস, তোর গাছ এইটা ছিল, মইরা গেছে। কি চালু। হ্যাঁ সেই তো কই, ও যেটা লাগাইছে ওইটা দেখো কি অবস্থা। এগুলো ঠাম্মা এনে মানে লাগাইছে, আর কয় দেখো আমার গাছগুলো কত বড় হয়েছে। সেই সেনাবাজি না, সেই তো কই।
হুম, দেখো
চলো ঘরটা এখন পরিষ্কার করি। লেপার ছিল আজকে, তো আমি তাও লেপিনি, শরীরটা ভালো না তাই লেপিনি, কিন্তু দেখি কালকে লেপবো। কি তখন নীলি ধরে আছে, বারান্দাটা লেপবো না, ধারগুলো লেপবো আর কি। এখনও ঠাম্মার ঘরে যাই, ঠাম্মার ঘরটা বিছানাটা প্রীতি আর কি সকালবেলা প্রাইভেট পড়েছিল, তো প্রীতি প্রাইভেট পড়ে দেখো বিছানাটাকে এলোমেলো করে রেখে দিয়েছে, তাই এখন বিছানাটা ঠিক করব। এখন আবার একটু পরে প্রীতমের প্রাইভেট চলে আসবে, সেই জন্য এখন বিছানাটা ঠিক করি।
স্যার যদি আসে, আস্তে আস্তে কিন্তু প্রীতমের থেকে একটা লাঠি চায়, তাই আগের থেকেই দেখো প্রীতম এসে লাঠি রেখেছে। লাঠিটা দেখে আমার হাসি পেয়ে গেছে, এত বড় লাঠি, এত বড় লাঠি দিয়ে কি আর মারা যায়? তো ওটা দেখে আর কি আমি হেসে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এদিকে বিছানাটা ঠিক করে নিচ্ছি, একটু পরে স্যার চলে আসবে প্রীতমের। আমাদের কিন্তু হঠাৎ করে কী যে কার হয়ে যাবে কেউ জানি না। আমার যে সমস্যাটা হবে সকালবেলা সেটা তো আমি আগের থেকে জানতাম না, যদি আগের থেকে জানতাম তাহলে ঠিক ব্যবস্থা করে রাখতাম, তাই না? তো হঠাৎ করে এরকম হয়ে গেছে, ভেবেছিলাম যে মনে হয় আর উঠতে পারবো না, মানে এমনভাবে মাথাটা ঘুরাচ্ছিল, চোখ টোখ অন্ধকার হয়ে যাচ্ছিলো। তো বেশ ভালোক্ষণ ভালো ভালোক্ষণই আর কি শুয়েছিলাম আর কি, ভালোক্ষণই বলে আর কি অনেকক্ষণ অনেকক্ষণ আর কি শুয়েছিলাম। তো অনেকক্ষণ শুয়ে থাকার পর বেশ এখন আর কি ভালো লাগছে। আর চান করার সময় মাথাটাও বেশ অনেকক্ষণ জল দিয়েছিলাম মাথায়, তো এখন বেশ ভালোই লাগছে। তাই কিন্তু আমি দুপুরবেলা দেখো সংসারের কাজকর্মে আবারও লেগে পড়েছি। আর একটু যদি বেশি অসুস্থ হয়ে পড়তাম তাহলে এখনও আমি শুয়েই থাকতাম। যাই হোক, সকালবেলাটা একটু আমার খারাপে গেল আজকে, শরীরটা একদম ভালো না, আর এখনও একটু শরীরটা সর্দি আর জ্বর জ্বর আছে, ভালো লাগছে না। তাও আর কি যে কাজগুলো করতে হবে প্রত্যেক দিন সেই কাজগুলো তো করতেই হবে, তাই না? টুকিটাকি যে কাজগুলো আছে সংসারের সেগুলো তো আর ফেলে রাখতে পারি না। তো এরকম অবস্থায় কাজগুলো আর কি একটু একটু করে আস্তে আস্তে করে নিচ্ছি। এইদিকে যে আমাদের জুতোগুলো থাকে এলোমেলো হয়ে ছিল আর কি জুতোগুলো, তাই এলোমেলো জুতোগুলো ঠিক করে নিচ্ছি। আর বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি আর কি। জামা কাপড়ও এখানে ওখানে এক দুটো পড়েছিল, সেই জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমি এদিকে সংসারের কাজকর্মগুলো করছি ভালোই আর কি মন দিয়ে। তবে এদিকে একটা মাথায় টেনশান, প্রীতম আর প্রীতি বাইরে চলে গেছে। এখন বাজে কিন্তু এই সাড়ে তিনটা, হ্যাঁ সাড়ে তিনটা বাজে, এখন গেছে দুজনে বাইরে। আর কেমন চিন্তাটা হয় এই দিন দুপুরে বাইরে গেলে।
দুজনে যে গেল কোথায়, সাড়ে তিনটা বাজার কোথায় গেল? এই যে বাইরে যেতে না করছি না, না করলাম না দুপুরবেলা বাইরে যাবি না। দেখ কি সুন্দর করে ঘুমাচ্ছে ও, কোনো চিন্তা নেই কোনো কিছু, মানে আরামসে ঘুমাইতেছে। কিছু এই ঘুমাইতেছে, ওকে ডিস্টার্ব করে বুনু কই কি এত সাহস ওর? দাঁড়া দেখতেছি, এটা কোনো কারো বাড়িতে যাওয়ার এটা কোনো সময়?
এই হচ্ছে মুরগাটা সবসময় হাঁসগুলোরে জ্বালায়, এমনকি সুন্দর দাঁড়িয়ে আছে এখানে। এই জায়গাটা একদম ফাঁকা, গরমের দিনে বেশ ভালো লাগে, হাওয়া আসে। প্রীতি গেছে হচ্ছে ওর বান্ধবীর বাড়িতে, কেন যে গেল কি জানি এই সময়। ওই দিকে বাড়িগুলো যে আছে ওই দিকে। কিরে মলি, মলি কি ঘুমাইতেছিস নাকি? ঘুমাস? ওই যে প্রীতির একটু ডাকিয়ে আসি, পাখিরা বাড়ি বলে গেল। এই চাকরিটা না কথাই শোনে না, দিন দুপুরে গেছে ও। শরীর ভালো না, আমারও শরীর ভালো না। আমি ডাইকে আসলাম, সরাইছে পরে ওই ড্রেসিং টেবিলটা দিকে নিছে।
আরো বাকি আছে, রং হয়নি এখনো।
শোকেস কই? ও ওইটাই কইতেছিলাম কাকিরে সেদিন, হয়তো এইদিকে এক খালি শোকেসে বসাবো আর কিচ্ছু থাকা যাবে না, নাহলে একদম ঘিজিমিজি হয়ে যায়।
হ্যাঁ,
আর না হলে তোমার ওই ওই
ওই দিদি আইসে না, দিদি শোকেসটা এনে বসায় দাও, তাহলে এইখানে কিছু বসার চেয়ার ফেয়ার এনে রাখতে পারবা।
আর কইতেছিলাম, আর নাহলে যদি শোকেসটা বসাও তাহলে এইদিকে বসাবা আর ড্রেসিং টেবিল ওইদিকে।
হুম, জায়গা হয় না তো, এই যে টিভি এই টেবিলটাই বড় হয়ে গেছে এমন করে টিভি টিভি এনে ইসে করা হয়নি সব আবার
ওইটাই তো, রঙের গন্ধ বাইরেছে, আর রঙের গন্ধটা সেই লাগে আমার। রং নাকি কিসের এগুলো প্রাইমার।
প্রাইমার ও তো এখনো কমপ্লিট হয় না, আপাতত খুঁটিগুলো করে দিচ্ছে, একটা গোলাপি রং টিনটা এনে পুরা টিনগুলো করবে। খাট আর সরাবে না, এগুলো সরাই সরাই লাভ নেই।
হুম, দাঁড়া ওগুলো থুয়ে আসি ভালো করে, প্রাইভেট পড়বে, প্রাইভেট আসবে তারপরে আসি।
তোর ওই।
আমি গেছি ওইদিকে ওর বান্ধবীর বাড়িতে ডাকতে, তবে বান্ধবীর বাড়িতে ছিল না, বাড়ির পাশেই পেছনে ছিল আর কি। ও আমার ডাক শুনে দৌড়ে এসছে আমার এখানে, মানে ও আমার এখানে চলে এসছে আর কি, ভয়ে আর কি আমার পিছনে পিছনে এখন ঘুরছে। আর প্রীতম হয়তো ওকে বলেছে আর কি।
কে কিচ্ছু করবো না, খালি জামা কাপড়গুলো নিয়ে যাই তারপরে
আর আমি কিন্তু এখন দুজনের সাথে কথা বলছি না, শুধু একা একা একে বলছিলাম যে জামা কাপড়গুলো আগে নিয়ে যাই তারপরে দেখাচ্ছি, মানে ভয় দেখাচ্ছিলাম আর কি। আর এদের সাথে আমি এখন কোনো কথাই বলবো না, এরা ভয় একা একাই নিজে নিজে আমার পিছনে পিছনে দেখবা কিরম করে আসে, মানে যখন কোনো দুষ্টুমি বা কোনো কিছু করে আমি কথা বলি না আর কি। কথা যখন না বলি তখন ওরা বুঝে যায় যে মা খুব রেগে আছে আর কি।
কিচ্ছু করবো না।
ওইদিকে ছেলে কিন্তু এখন পড়ছে, আর সন্ধ্যা হয়েও গেছে। সেরকম সন্ধ্যা হয়নি, মানে অন্ধকার হয়নি, তবে সন্ধ্যা আর কি হওয়ার দিকে। তার আগে আমি জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, যেহেতু প্রচণ্ড মশা আমাদের ঘরে আর কি, আর বাইরের থেকে মশাগুলো কতগুলো আসে আর কি, তাই জন্য তাড়াতাড়ি আর কি আমি একটু তাড়াতাড়ি আর কি জানলাগুলো করে বন্ধ করি। আর জানলা বন্ধ করতে গিয়ে আমার মনে পড়লো যে বাটিটাতে দেখি তো সুইটা আদৌ আছে কি না। অনেক সময় না সুই জায়গা মতো থাকে না, অন্য জায়গায় চলে যায়। তবে একটু পরে যে আমি যদি সেলাই করি তো সেই জায়গায় আর কি জিনিস খুঁজে পাওয়া যায় না। অনেক সময় এরকম হয় না যে যে জিনিসটা দরকার সেই জিনিসটা তখন কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো হঠাৎ করে মনে পড়লো সেদিন যে আমি নাইটিটা সেলাই করেছি আদৌ জায়গা মতো রেখেছি কি না, তো তাই আর কি একটু দেখছিলাম। তো যাই হোক, জায়গা মতো রেখেছি, আছে ওখানেই আর কি সুইটা। তারপরে দেখো এখন বিছানায় উঠে বিছানার যে কাছে আমাদের জানলাটা আছে সেই জানলাটা আর কি বন্ধ করে দিচ্ছি। আর মেয়ে কিন্তু এখনও বাইরে খেলছে। আমাদের গৃহবধূদের এটাই কাজ, তাই না? প্রত্যেক দিনে ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্নাবান্না, বাচ্চাকে সামলানো, তো সেইগুলোই কিন্তু হচ্ছে আমাদের কাজ।
আরে বাবারে, দৌড়ে আসতেছে গে, যা ঘরে ঢোক। আজকে আবার ঘরে ঢুকতেছে না। পিতি পিতি ফুল দিয়ে সাজাইছে পুরো গাড়িটা, আর ফুলের টুকরে কীরকম হয়ে আছে, সাদা সাদা ফুল দিয়ে চারোদিকে সাজায় রাখছে। কালকে ধুয়ে দিতে লাগবে এগুলা, আর ঢুকতেছেও না। হলুদ ফুলগুলো কি ফুটছে সুন্দর করে, এই যে দেখো সে সুন্দর করে ফুটছে, সে সুন্দর করে ফুটছে ফুলগুলো। আমের মোল, আমের ফুল এগুলো সব পড়ে গেছে। এবার মনে হয় আর আম হবে না। গতবার তাও দুইটা নাকি তিনটে আম খাওয়া হয়েছে, এবার মনে হয় আর আম জুটবে না একটাও। ঢুকে দিলা?
সময় মতো হাঁসগুলো ঢুকছিলই না। আমি যখন বাইরে ছিলাম তখন ঢোকার নামই নিচ্ছিল না, আর আমি একটু কাজের জন্য ঘরে গেলাম যখনই হাঁসগুলো ঢুকে পড়েছে। তাই হচ্ছে প্রীতমের বাবা এখন হাঁসের গেটটা বন্ধ করে দিচ্ছে, আর সামনে যে পাশে যে গেটের পাশে যে আমরা বড় বড় দুটো পাথর দিই, সেই পাথর দুটো আর কি লাগিয়ে দিল।
দুজনে হচ্ছে বই পড়ছে ঘরে। আর এই লাইটের পাওয়ারটা যে দেখছো, এটা কিন্তু আমাদের আগে ঘরে ছিল, তো সেই লাইটটা বাইরে লাগানো হয়েছে, ঘরে আর একটু পাওয়ারি লাইট আর কি লাগানো হয়েছে, আর একটু পাওয়ারি আর কি, বেশি না। তো যাই হোক, এখন আমি যাচ্ছি হচ্ছে রান্নাঘরে, ভাত খাবে নাকি, বই পড়া হয়ে গেলে পরে আর কি ভাত দেবো। প্রীতম দুপুরবেলা খায়নি, দুপুরবেলা খায়নি কেন বলো তো, আমি যে ভাজা ভাত করেছি, ভাজা ভাতগুলো প্রায় সাড়ে এগারোটার দিকে আর কি ও খেয়েছে, তাই জন্য দুপুরে আর খেতে চায়নি, খায়নি। তবে এখন আবার খিদে পেয়ে গেছে, তো পড়াশোনা করুক আগে, বইটা পড়ুক, তারপর খাবে। আমি রান্নাঘরে যাই, দেখি কিছু যদি রান্না করতে হয় আবার সেটা আবার কি দেখবো, তার জন্য যাচ্ছি। ওরা ততক্ষণ পড়ুক, আর আমি পড়াশোনা ওদের হলে তারপরে ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে। এখন বাজে হচ্ছে ছটা তিরিশ, তো যাই হোক সাতটা সাড়ে সাতটার দিকে দিয়ে দেবো। এখন তো সন্ধ্যাটা আরেকটু মানে এসে হোক, তারপরে আর কি দেবো ভাত। চলো এখন রান্নাঘরে যাই, দেখি কিছু রান্না করার তো নেই, ভাত আছে, তাও দেখি কম হয় নাকি, অনেক সময় একটুখানি কম হয়ে যায়, তারপর রান্না করতে হয় একটুখানির জন্য। না, রাতে আর রান্না করতে হবে না, এই ভাতে আমাদের হয়ে যাবে। আর হচ্ছে তোমার এদিকে দেখছি আমি আর কি তরকারিও আছে, রান্না করতে হবে না। প্রীতম প্রীতি তো খাইই না মিষ্টি কুমড়ো, আমরা দুজনে আর কি খাই। আর ডালও মোটামুটি আছে, এই যে ডালও আছে, এগুলো দিয়ে হয়ে যাবে রাতের খাবার। রাতে আজকে আর কোনো কিছু রান্না করতে হবে না, একটু পরে দুজনকে ভাত দিয়ে দেবো আর কি।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন দেখো আমি কিন্তু শুয়ে আছি মশারির ভেতরে, আর প্রীতম আর প্রীতমের বাবা হচ্ছে বাইরে গিয়েছিল, এখন আর কি প্রীতম আসলো, একটু পরে ওর বাবা আসবে। আর হচ্ছে আমি শুয়ে আছি, প্রীতিও এখনও শুয়ে আছে এখানে আমার সাথে। তো খাওয়া দাওয়া শেষ যেহেতু, এখন আর কি ঘুমিয়ে পড়বো। আর এখন বাজে হচ্ছে নটা কি সাড়ে নটা। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা আমাদের হয়ে গেছে আর কি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।